দীর্ঘ সময় ধরে শ্রী শ্রী মা সারদা দেবীর সম্পর্কে মূল্যবান আলোচনা শুনছিলেন। আমিও আপনাদের মতো শুনছিলাম। ভাবছিলাম একটু আগে আমাদের সঞ্চালক মহারাজ একটা কথা বললেন, এই যে আমি আজকে এখানে এসে বসে আছি, এটা হয়তো কোনোদিনই আর বসতে পারতাম না। এটাই উল্লেখ করলেন আমাদের সঞ্চালক স্বামীজি। আমি গুরুতর অসুস্থ হয়ে আমাদের কলকাতার যে হাসপাতাল রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, সেখানে আমাকে ভর্তি করা হয়েছিল। চিকিৎসক চিকিৎসকরা, আমার শুভানুধ্যায়ীরা সবাই ধরে নিয়েছিলেন আমি আর ফিরে আসব না, কিন্তু ফিরে তো এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফিরে এসেছি, এটা ওই মা সারদার কৃপায়। এই ঘটনাটি সঞ্চালক স্বামীজি আপনাদের কাছে বলেছেন। ঘটনাটি ঘটেছে তো আমার জীবনে, এটা এতটাই ব্যক্তিগত একটা অনুভূতির ব্যাপার, এটা সবাই হয়তো আমার সঙ্গে একমত হবেন না, আর সবাই যে একমত হবেন সেটা আমি আশাও করি না। কিন্তু ঘটনাটি ঘটেছিল। সেদিন ছিল কৌশিকী অমাবস্যা। বলা হয় কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠে, তারাপীঠ তো এখন জগৎ বিখ্যাত একটি তীর্থক্ষেত্র, সেখানে মা তারার মহাপ্রকাশ, মহা আবির্ভাব হয়েছিল। তো সেদিনটি ছিল ওই কৌশিকী অমাবস্যার রাত। সময়টা নিয়ে আমাদের সঞ্চালক স্বামীজি একটু দ্বিধাগ্রস্ত ছিলেন। আমি সময়টা বলে দিচ্ছি, তখন রাত একটা তেইশ মিনিট। আমি আমার শয্যায় শুয়ে আছি, আমার উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, উঠে বসার ক্ষমতা নেই এবং পাশ ফিরে শোয়ারও ক্ষমতা নেই, খুব দুর্বল। অনেকেই মনে করেছিলেন যে আমার হয়তো আর এই জীবনে ফিরে আসা সম্ভব হবে না। কিন্তু আমাদের শাস্ত্রে এই মহামায়াকে বলা হচ্ছে অঘটন ঘটন পটিয়সী। যেটা অঘটন ঘটবে না, সেই ঘটনাকে তিনি ঘটিয়ে দেন। যারা বিশ্বাস করেন না তাদেরকে বিশ্বাস করতে বলছি না, কিন্তু আমার জীবনে যে সত্যি সত্যি ঘটেছে, এই অঘটন ঘটেছে। আমি তখন সত্যিই খুব দুর্বল, কথা বলতে পারি না, পাশ ফিরতে পারি না, উঠে বসতে পারি না, উঠে দাঁড়াতে পারি না, নিজের হাতে খাবার খেতে পারি না। তো সেই মুহূর্তে আমি ভেবেই নিয়েছি আমি হয়তো সুস্থ জীবনে আর কোনোদিনই ফিরতে পারবো না। এরকম যদি কারোর জীবনে একটা সময় আসে, তখন তার জীবনে একটা নৈরাশ্যবাদ এসে তাকে গ্রাস করে। তা আমার জীবনেও একটা নৈরাশ্যবাদ আসছে যে আমি হয়তো আর এই ঠাকুর মায়ের কাজ আর করতে পারবো না। এই ভাবতে ভাবতে আমি কখন ঘুমিয়ে পড়েছি আমার নিজেরই খেয়াল ছিল না। হঠাৎ দেখছি, এটা উনি বললেন আমাদের সঞ্চালক স্বামীজি, হঠাৎ দেখছি মা সারদা এসে আমার শয্যার পাশে দাঁড়িয়েছে। আমার পঞ্চাশ বছরের এই সাধু জীবন, এই পঞ্চাশ বছরে আমি কোনোদিন স্বপ্নেও শ্রীরামকৃষ্ণকে দেখিনি, মা সারদাকেও দেখিনি, স্বামী বিবেকানন্দকেও দেখিনি, স্বপ্নেও দেখিনি। সেদিন দেখছি ঘুমিয়েছি ওটা ভাবতে ভাবতে যে আর বোধহয় সুস্থ স্বাভাবিক জীবনে আমার পক্ষে ফেরা হবে না। আমার জীবনের জন্য আমি চিন্তিত ছিলাম না, কিন্তু একটা নেগেটিভ ভাবনা মনে এসে বাসা বাঁধছে যে আর ঠাকুর মা স্বামীজির যে কাজ করছিলাম সেটা হয়তো আমার দ্বারা আর সম্ভব হবে না। এটাই আমার তখনকার নেগেটিভ ভাবনা। হঠাৎ দেখছি আমার শয্যা পাশে এসে দাঁড়িয়েছেন মা স্বয়ং। এই জীবনে প্রথম, স্বপ্নেই বলুন আর যাই বলুন, আমি মাকে দেখলাম। আমি কখনো শ্রীরামকৃষ্ণকেও স্বপ্নে দেখিনি, মা সারদাকেও দেখিনি, স্বামী বিবেকানন্দকেও দেখিনি। কিন্তু সেদিন দেখলাম, যেদিন ওই ঘুমিয়ে পড়েছি ওই নেগেটিভ ভাবনা ভাবতে ভাবতে, সেদিন দেখলাম মা সারদা এসে আমার অসুস্থ শয্যা পাশে এসে দাঁড়িয়েছেন।
এসে আমাকে বলছেন, তুই শুয়ে আছিস কেন গো, ওঠ। আমি মাকে দেখে অবাক হয়ে গেছি। আমি তো ভাবছি এটা সত্যি সত্যি ঘটছে আমার জীবনে, স্বপ্ন যে সে তো আর তখন মাথায় নেই, সত্যি সত্যি আমার জীবনে ঘটছে। তাই বললাম, আমি তো উঠবো কী করে, আমি তো বসতেও পারি না, দাঁড়াতেও পারি না, বিছানায় পাশ ফিরতেও পারি না, এতটাই অকর্মণ্য হয়ে গেছি আমি এই অসুখের সময়। বলে তিনি এসে আমার হাতটা ধরলেন। সেই সময় ওই হাসপাতালে এত ইঞ্জেকশন আমাকে দেওয়া হয়েছিল দুই হাতে, দুটো হাতে আর তুলতে তুলতে পারছি না, এত ব্যথা। তো মা এসে আমার এই বাঁ হাতে এখানটায় ধরলেন, ওঠ। আমি আমি তো উঠতেই পারি না, কী করে আমি উঠবো, ওঠ তুই। আমাকে ধরে তুললেন, আমি বিছানা থেকে উঠলাম। উঠে বললেন, আমার সঙ্গে সঙ্গে হাঁট। এই জীবনে প্রথম, আর হয়নি আমার, হাঁট আমার সঙ্গে সঙ্গে। আমি অবাক হয়ে বললাম, হাঁটবো কী করে, আমার তো পায়ে কোনো শক্তি নেই, চলার ক্ষমতা নেই, হাঁটার ক্ষমতা নেই। বলে পারবি তুই, ওঠ। বলে আমার হাত ধরে মা নিজে হাঁটছেন এবং আমাকেও বলছেন হাঁট আমার সঙ্গে সঙ্গে। আমিও হাঁটছি। আমি দেখছি আমি বেশ হাঁটছি, তো হাঁটতেই পারবো না ভেবেছিলাম, দাঁড়াতেই পারবো না, অথচ হাঁটছি, দাঁড়াচ্ছি, চলছি, ফিরছি। তা যখন এখানটা আমার হাতটা ধরলেন মা, তাই আমার হাতে যে ব্যথা ছিল, ওই বাঁ হাতে, দুই হাতেই ব্যথা, তো বাঁ হাতে যে ব্যথাটা সঙ্গে সঙ্গে চলে গেল, শব্দের মধ্যেই চলে গেল, কিন্তু চলে গেল। আমি ভাবছি মনে মনে, মা যদি একবার ডান হাতটা ধরেন তাহলে ভালো হয়, কারণ ডান হাতেও তো খুব ব্যথা। তো অন্তর্যামিনী তো এসে আমার ডান হাতটা ধরেছে। এতক্ষণ বাঁ হাত ধরে হাঁটছিলেন, এবার ডান হাত ধরে হাঁটছেন, এবং আবার ব্যথা একেবারে চলে গেল। তখন তো আমি স্বপ্নের মধ্যে, ঘোরের মধ্যে আছি। পরদিন সকালে দেখলাম কোনো ব্যথা আমার শরীরে নেই। আমি সত্যি সত্যি উঠে দাঁড়াতে পারছি এবং চলাফেরা করতে পারছি। সত্যি সত্যি আমার জীবনের অভিজ্ঞতা, এই সত্যকে তো অস্বীকার করতে পারবো না।
অঘটন যে ঘটে এরকম, আমি তার জীবন্ত সাক্ষ্য হিসেবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা বলতাম না, এটা অত্যন্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সঞ্চালক মহারাজ আমার এই স্মৃতিটাকে একটু উস্কে দিয়ে গেলেন। আপনাদের মনের মধ্যে হয়তো সংশয়, প্রশ্ন থাকবে, ওইটাকে আমি পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। তো পরের দিন সকালে আমি সত্যি সত্যি হাঁটতে পারছি, বসতে পারছি, উঠে দাঁড়াতে পারছি, একদম সুস্থ, আমার শরীরে কোনো অসুখের চিহ্ন যেন নেই। কি করে ব্যাখ্যা করবো আমি জানি না, ব্যাখ্যা করার আমার দরকারও নেই কারোর কাছে, তা আমার নিজের অনুভূতি। কে কি ভাবলো, কে কি মনে করলো সে বিষয়ে আমার কোনো চিন্তা নেই, কিন্তু ঘটনাটি আমার জীবনে ঘটেছে, আমার জীবনে ঘটেছে এবং আমি তার জীবন্ত সাক্ষ্য হিসেবে আপনাদের সামনে উপস্থিত। এই ঘটনাটির সঙ্গে এই আমার এই আলোচনার বিষয়ের কোনো সম্পর্ক নেই, কিন্তু এসে গেল সঞ্চালক মহারাজ স্মৃতিটাকে উস্কে দিয়ে গেলেন, সেজন্য বললাম। একটা মিসিং লিঙ্ক থেকে যাচ্ছিল কোথায় যেন খাপছাড়া, সেটা আমি বলে দিয়ে আপনাদের কাছে এই ঘটনাটি জানালাম যে এখনও এরকম অঘটন ঘটে। অত্যাশ্চর্য অলৌকিক যেগুলোকে আমরা বলি, যে ঘটনাগুলোকে, সেই ঘটনা সত্যি সত্যি ঘটে এবং কাদের কেন্দ্র করে ঘটে? যারা এই আধ্যাত্মিক জীবনে থাকেন তাদের কেন্দ্র করে ঘটে। আমার জীবনে ঘটেছে এবং আমি এই ঘটনার সাক্ষী। যদি এটা স্বপ্নই থেকে যেত তাহলে তো ব্যথাটা তো আর চলে যেত না, ব্যথাটা থাকতো। কিন্তু এটা স্বপ্নটা যে সত্যি হবে, স্বপ্নও যে সত্যি হয় তার সাক্ষী তো আমি। ব্যথা চলে গেল, চলাফেরা করতে পারছি, ওই মৃত্যুর মুখ থেকে আমি ফিরে এলাম আমার জীবনে। এটা তো সত্য, স্টেটমেন্ট অফ ফ্যাক্ট, তো এটাকে তো অস্বীকার করবো কী করে? মৃত্যুর মুখ থেকে আমি ফিরে এলাম এবং আমি ফিরে এলাম এটাই হয়তো জানানোর জন্যে যে মায়ের কৃপায় অলৌকিক ঘটনা ঘটে। আমি আর কথা বাড়াচ্ছি না, কারণ অনেক আগেই সময় অতিক্রান্ত হয়েছে। শুধু একটি দুটি কথা বলছি আজকের আলোচ্য বিষয় সম্পর্কে।